না। ওই যে ফোন দিয়ে হ্যালো কই আসো, কেন আসো, কতক্ষণ আসো, কি করতেছো, এইটা না আমার সম্ভব না। সো প্রেম আমার জন্য ডিসক্লোজ,
আপনি আসলে সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়, ঠিক আছে? বউ আছে আমার যদিও, কারণ আমি লোকটা ভালো, তবে যারা যারা হয়তোবা একটু দেখতে চায় আলো, তারা আমার সাথে যোগাযোগ করলে হবে ভালো।
না করেছে নাকি জানতে চাই।
না, সুগার মাম্মি এখনো পর্যন্ত কেউ যোগাযোগ করে নাই, তবে ইদানিং মনে হয় যোগাযোগ করার চেষ্টা করতেছে, তবে আমি একটু এড়িয়ে যেতেছি।
আচ্ছা, আপনার বান্ধবী কেমন একটু জানতে চাই।
বান্ধবী অসাধারণ, এক কথায় অসাধারণ।
প্রেম আসলে কতগুলো করেছে? আমি যেমন দেখছি অসংখ্য প্রেম করেছে, সে বলেছে দুইটা। সত্যি?
না আসলে সে প্রেম আমার সামনে তো বেশি একটা কথা দেখি না, এখন যদি গোপনে অন্তরালে সবার পিছনে গিয়ে প্রেম করে সেটা তো আমি বলতেই পারবো না, তবে আমার সামনে দেখি না আমি খুব একটা প্রেম প্রেম করতে তারে, কারণ আমরা চিল নিয়ে ব্যস্ত থাকি।
কারণ প্রেম করলে যে পেইন ওটা আমরা নিতে পারি না। ওই যে ফোন দিয়ে হ্যালো কই আসো, কেন আসো, কতক্ষণ আসো, কি করতেছো, এইটা না আমার সম্ভব না। সো প্রেম আমার জন্য ডিসক্লোজ,
আপনারা যে কোন সেলিব্রিটি জানি কথা বলছিলেন, দুই তিনজন সেলিব্রিটির কথা, ওইগুলো একটু কাইন্ডলি দেখি বলেন তো একটু আগে, যেটা অফলাইনে বলতেছিলেন আপনারা। অভিনয় নিয়ে কাজ করার চিন্তা ভাবনা আছে, যদি আমাকে কোনো পরিচালক বা প্রডিউসার যারা, তারা যদি আমার সাথে যোগাযোগ করে, আমি হাম্বেললি তাদের সাথে কাজ করতে পারি, সমস্যা না। যেহেতু আমি একজন ইভেন্ট অর্গানাইজার এবং মিডিয়ার খুবই কাছাকাছি আছি, আমি করতেই পারি যদি আমাকে কেউ চান্স দেয় বা সুযোগ দেয়, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। পরিমণি এই মুহূর্তে বাংলাদেশে কারণ পরিমণি অসাধারণ, এক কথায় অসাধারণ। I like her so much. O divorce হওয়ার পরও বাচ্চা নিয়ে সব জায়গায় চলাফেরা করতেছে এবং বাচ্চাকে আগলে রেখেছে, এটা সবচেয়ে বড় গুণ একটা মা হিসেবে, যেটা আমি মনে করি। এছাড়া পরিমণি একটা নারীর জন্য অবশ্যই।
একটা নারীর জন্য।
এছাড়া পরিমণি দেখতে আসলেই অসাধারণ, যে কোনো পুরুষের মনটা জড়িয়ে যায় তাকে দেখলে, আমাকে তাকে ভালো লাগে। আমি তার সাথে এখনো সামনাসামনি দেখা হয় নাই
তার মধ্যে সব থেকে বড় একটা গুণ, উনি কন্ট্রোভার্সিগুলোকে খুব সুন্দরভাবে ধামাচাপা দিতেই পারে এবং ফেস এক্সপ্রেশনে কোনো কিছু ফুটিয়ে তোলে না, যেটা একটা অ্যাক্ট্রেস বলেন, সেলিব্রিটি বলেন এবং একটা ফেস মানে ফেমাস ফেসের একটা গুণ সব থেকে বড়, যে কন্ট্রোভার্সি বহন করেও খুব চিলভাবে নিজেকে সুন্দরভাবে কনফিডেন্টলি প্রকাশ করা।
ধামা চাপা দিয়ে। তবে আমার একটা ইচ্ছা আছে, সেটা হলো পরিমণির সাথে একটা মুভিতে কাজ করার আমার খুব ইচ্ছা, তার বিপরীতে যদি কোনোদিন সুযোগ পাই তাহলে করবো ইনশাল্লাহ। পরিমণির কোনো খারাপ আমি পাই না এই যাবৎকালে, হ্যাঁ, কারণ কি পরিমণিকে আমার ভালো লাগে, যাকে আমি ভালোবাসি তার খারাপটাও আমার কাছে তখন ভালো লাগে, এজন্যই আমার ভালো লাগে তারে অলওয়েজ। বেশ কয়েকটা নায়িকা পছন্দ আছে বাংলাদেশে, বাংলাদেশের বাইরে একজন নায়িকা আছে সানি লিওন, আমার অল টাইম ফেভারিট, আমার শৈশবের প্রথম ভালোবাসা সানি লিওন। তো তার সাথে আমার দেখা করার খুব ইচ্ছা, জানি না শেষ পর্যন্ত হবে কিনা, উনি যেহেতু ইন্ডিয়া থাকে। আর এছাড়াও দেশের ভিতরে আরো কয়েকজন পরিমণি আছে, সরি পরিমণি আছে, মানে পরিমণি আমার অন্তরের অন্তরস্থলে, তো এজন্য তার নামটা সবার আগে চলে আসে। এছাড়াও অপু বিশ্বাস দিদিকে অনেক ভালো লাগে, সে খুবই সুইট একটা মেয়ে। আর আরও দুজনকে ভালো লাগে, বুবলিকেও মোটামুটি ভালো লাগে। আমি ছোটবেলায় অনেক সানি লিওনের ভিডিও দেখতাম, এখনও দেখি। ওই যে ডলাম সানে দি ও বেবি ডলাম সানে দি, রাঙ্গিনী এম এম এস টু থেকে শুরু করে আমার শৈশবের প্রথম ভালোবাসাই তো সে। দু হাজার বারো তেরো সাল থেকে যখন দেখি, আমি যখন বাচ্চা ছিলাম তখন থেকে আমার ভালোবাসা সানি লিওন আজীবন থাকবে। দিনে রাতে বেশি দেখি, রাতে সময় পাই, দিনে তো সময় পাই না, তাই না? রাতের দিকে সময় বেশি পাওয়া হয়, কারণ দিনে বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকি, বিভিন্ন বড় বড় অফিসে যাওয়া হয়, কথা বলা হয়, বা কর্পোরেট ইভেন্টগুলো করলে দিনের বেলা। তো রাতে আমি সুযোগ পাই, তখন আমি সময় মনে করে দেখি আর কি। যদিও বাসায় বকাবকি করে অনেক, রাতের বেলা এত ফোন নিয়ে কেন টিপাটিপি করি, কিন্তু আমার খুব ভালো লাগে রাতের বেলা ফোন টিপাটিপি করতে।
মাঝে মাঝে ওয়াশরুম দেখে
না, ওয়াশরুমে দেখি না। হ্যাঁ, জোরে করে একটা হাক করে ছবি তুলবো। না মানে আরো অনেক কিছু আছে, এখন সব যদি ওপেনে বলে দেয় তাহলে তো আসলে একটা ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ, সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
বুঝে নিতে হয়।
এই।